হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ বিকেলে নাস্তায় আমি আয়োজন করেছি মোগলাই পরোটা। কে কে মোগলাই পরোটা পছন্দ করো? তার জন্য আজ আমি নিয়ে নিলাম এখানে ডিম। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি এবং সাথে আটার খেমি করে তিনটা গোলা বানিয়ে নিয়েছি। আগে আমি এই রুটিগুলো গোল গোল করে রুটি বানিয়ে নিব। তবে এক্ষেত্রে যেহেতু পাতলা করে অনেক রুটি বেলতে হয়, তো একটা করে বানাবো, একটা করে ভাজবো, আবার একটা করে বানাবো, নয়তো একটার সাথে আরেকটা লেগে যাবে। তো আমি রুটিটা খুব পাতলা করে বেলে নিলাম। তারপরে এর মাঝে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচ দিইনি, যেহেতু বাচ্চারা খাবে, মুখে পড়লে ওরা ঝাল লাগবে ওদের, সেজন্য কাঁচামরিচ বাদে এগুলো আমি ধনে পাতা দিলাম বেশি করে, আর পেঁয়াজ দিলাম। তো এখানে এইভাবে আমি ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পরে যে ভাঁজটা আমি করব সে ভাঁজটা আপনারা দেখে নিন। এখান থেকে এক পাশ করে আমি ওইভাবে উল্টিয়ে দিব, তারপর এইভাবে চেপে দিব দুই মাথা, আবার আরেক পাশ করে আমি উল্টিয়ে দিব। উল্টে দেওয়ার পরে আবার দুই মাথা আমি চাপ দিয়ে ভাঁজ করে নেব। তারপরে যা করতে হবে যে দুই সাইডের বাড়তি অংশটা আছে এটাও আমি উল্টে দিয়ে এমনভাবে পর্যন্ত উল্টে দিব যাতে ডিমটা না বের হয়ে যায়। তো এইভাবে আমি আবার চেপে চেপে আটকিয়ে দিব যাতে ডিমটা না বের হয়। অনেক সময় দেখা যায় ডিম বের হয়ে যায়, তো এই জন্য আমি দুই মাথা এভাবে ফোল্ড করে দিলাম। তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি প্যান বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। যখন তেলটা হালকা গরম হয়ে যাবে তখন আমি মোগলাইটা আস্তে করে ছেড়ে দেব। সাবধানে ছাড়বেন যাতে তেল ছিটে না আসে। আর আঁচটা একদম মানে প্রথমে তেলটা গরম করে যখন দিবেন মোগলাইটা তখন আঁচটাকে যাতে কমানো থাকে সেদিকে খেয়াল রাখবেন, নয়তো করে দেখা যায় উপরে পুডিংটা হয়ে যাবে আর ভিতরে ডিমটা কাঁচা থেকে যাবে। তাই আস্তে আস্তে অল্প অল্প জালে মোগলাই পরোটাটা ভেজে নেবে। তো আমার এক পিঠ হয়ে গেছে, তারপর অন্য পিঠ হয়ে যাব। তো এখানে দেখা যায় অনেক সময় অনেক ও পিছনের পিঠ এরকম হয়ে থাকে, সেটাতে কোনো ঘাবড়ানোর বিষয় থাকে না, এটা কাঁচা থাকে না, রান্না হয়ে যায়। তা আমি ভালো মতো এপাশ ওপাশ করে দোনো পিঠই ভেজে নিচ্ছিলাম। তারপর যখন ভাজা হয়ে গেল তো এরপর আমি তেল থেকে ঝরিয়ে নিলাম, যাতে অবশিষ্ট তেলটা না থাকে এই জন্য এভাবে ঝরিয়ে নিলাম আমি। তারপর একটা ট্রেতে উঠিয়ে নিলাম। তো একটা মোগলাই আমার বানানো হয়ে গেল। এভাবে করে আমি সব মোগলাই বানিয়ে নিব। এখানে আমি আরেকটা বানালাম, মোট আমি তিনটা বানিয়েছিলাম। তো এই হলো সেকেন্ডটা আমার, আর এই যে প্রথমটা আমি এখানে পিস করে রেখেছি। তো এই হয়ে গেল আমার মোগলাই পরোটা। সাথে আমি বাচ্চাদের জন্য সস দিয়ে দিলাম। তো কেমন হলো আমার মোগলাই পরোটা সবাই এভাবে বাসায় বানিয়ে খাওয়াবেন, যেহেতু দোকানের তেলটা স্বাস্থ্য সমস্ত থাকে না। তো আমি এখানে আড়াইশো গ্রাম আটা দিয়ে প্রায় আমি তিনটা মোগলাই পরোটা বানিয়েছি, যেখানে দাম ছিল কমের পক্ষে দেড়শো থেকে দুশো টাকা, আরও বেশি হবে মেবি। তো এইভাবে বাচ্চাদের ঘরে বানিয়ে আপনারা খেয়ে নিতে পারেন। খুব মজাদার একটা বিকালের নাস্তা মোগলাই পরোটা। কেমন হলো সবাই জানাবেন।